শিবরাত্রির ব্রত কেন পালন করা হয় জানেন? শিবরাত্রিতে শিবের মাথায় দুধ, ডাবের জল ও গঙ্গা জল ঢেলে পুজো করা হয়। এর পেছনে বিভিন্ন পৌরাণিক ও আধ্যাত্মিক কারণ রয়েছে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যে হলাহল নামক ভয়ঙ্কর বিষ উঠেছিল, তা ভগবান শিব পান করে নিজ কণ্ঠে ধারণ করেন। ফলে তার কণ্ঠ নীলবর্ণ হয়ে যায়। এই সময় শিব বিষের জ্বালায় সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের নৃত্য আরম্ভ করেন এবং শিবের দেহ প্রচণ্ড উত্তপ্ত হয়ে ওঠে। দেবতারা ও ভক্তরা প্রচুর পরিমাণে দুধ ও গঙ্গা জল, ডাবের জল ঢেলে তাকে প্রশমন করার চেষ্টা করেন। এছাড়া পুরাণ কাহিনী থেকে জানা যায়, ওই দিন ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশীতে অন্ধকার আর অজ্ঞতা দূরীকরণের জন্য এই ব্রত পালন করা হয়। ওই দিন ভক্তরা দিনভর উপবাস করে রাতে শিবলিঙ্গের মাথায় দুধ, গঙ্গা জল, ডাবের জল, বেলপাতা ও ধুতুরার ফুল দিয়ে শিবকে নিবেদন করেন এবং তার চরণামৃত পান করে মনস্কামনা পূর্ণের আশীর্বাদ নেন।